থাকমই না আর এই দেশে, এদেশের মানুষ মোটেও ভালো না। তাই মনের দুঃখ উঠতে বললাম বরিশালের বিখ্যাত বাহান রিস্কায়। দিনকে দিন বরিশালের জ্যাম মনে হয় খালি বাড়তি আছে। তো গাইস মুই কিন্তু সোজা চলে আইছি বরিশালের লঞ্চ ঘাটে। এখান দিয়ে মুই সোজা লঞ্চ উঠমু, আর এই লঞ্চ হইরে মোরা সোজা ঢাকা চলে যামু। তো মুই কিন্তু অলওয়েজ ভেরি ফাস্ট, তাই মুই আগে হইতি বরিশালের টাইটানিক খ্যাত পারাবত আঠারো লঞ্চের টিকিট কেটে থুইছি। কিন্তু ঝামেলা হইলো মগো কেবিন হইলো চারতলায়, তাই হাইটে হাইটে মগো এখন চারতলায় ওঠা লাগবে। আর পারাবত আঠারো লঞ্চের ডেকোরেশন কিন্তু বেমালা সুন্দর, কিন্তু যতই সুন্দর হরুক আর যাই হরুক, এই কেবিনের পাশে তোষক ব্যবসায়ী হালারা লঞ্চের সৌন্দর্য এককালে চাঙ্গে উড়েই দিস. তো গাইস মোরা কিন্তু চলে আইছি চারতলায়, হাঁটতে হাঁটতে পা গেছে ব্যথা হইয়া, তাই মুই এখন একটু রেস্ট করমু, এরপর চাঙ্গা হইয়া আবার ঘুরতে বাইর হমু। কোন রকম রেস্ট লইতে আইছিলাম, এর মধ্যে হুনি লঞ্চে একসের পম পম হরতে আছে, এর মানে মগো লঞ্চ এখনই ছাইরা দিবে, তাই মোরা যামু এখন লঞ্চের একবারে সামনের দিকে। তো গাইস মোরা কিন্তু লঞ্চের একেবারে সামনে চলে আইছি। এইখানে আইয়া দেখি খালি মানু আর মানু, ওদিকে নিচে চলতে আছে ভরপুর কেনাকাটা, যে যার মতো ফল টল রুটি আরো আবিজাবি কিনতে আছে। আর এখানে মুই একটু পোজ দিয়ে পিক তুলতেছিলাম। আর এখানে কিন্তু মুই এল্লা না মোর না আরো ব্যাপক মানুষরা লঞ্চ ছাড়বে এইয়া দেখতে আইছে। সো গাইস একটু পরেই মগো লঞ্চ দেশে ছাড়ে, আর মোরা ব্যাপক মিললা খাড়াই খাড়াই হাইয়া দেখতে আইছিলাম। মগো বরিশালের রাইতের বেলা লঞ্চে বইয়া দেখতে একসে জোশ লাগতে আসছিল। তো লঞ্চ ছাড়ার কতক্ষণের মধ্যেই মোরা চললে আইছি বেলতলা খেওয়া ঘাটের। কিন্তু মুই এখন এই জায়গা দিয়ে চললে যামু, কারণ মুই এখন লঞ্চের ভিতরটা ঘুরে দেখমু, লগে আপনাকেও দেখামু যে মগো বরিশালেরা লঞ্চ কত সুন্দর। ওরে মনু দেখছো কত সুন্দর সোফা, মোর তো এখনই এখানে বইয়া ছবি তোলা লাগবে। তো গাইস ছবি টবি তুললে মোরা সোজা চললে এই ছাদে। মগো এই সাইড তোলা রুম লওয়ার মূল কারণ হইলো রাইতের বেলা মোরা ছাদে ঘুরমু, সবাই মিললে এক লগে আড্ডা দিমু। তো গাইস মুই চললে আইছি লঞ্চের একদম পিছকুলে, কিন্তু এখানে থাকবে কেটা শব্দের ঠেলায়। আগে দেখতাম চেইন দিয়ে লঞ্চ ঘুরায়, এখন দেখি মোটর দিয়ে লঞ্চ ঘুরায়। মোর লাগে আও মামু দেখি তো এইদিকে কি আছে। ওরে জিডি মামু ওই দিকে মগো বরিশাল। দূর দিয়ে বরিশাল দেখে মন্ডার মধ্যে একসের আগু পাগু করে। এ কাকু কি হরেন লাইট জ্বালাইয়া কি মাছ ধরেন, মগে একটু দিয়েন কিন্তু, নাইলে ডাইরেক্ট হইবে। লঞ্চ সাইডে দুই ঘন্টা হয় নাই, এর মধ্যে মোরা চললে আইছি চরমনাই মাদ্রাসার এখানে। চরমনাই এখান দিয়ে যাওয়ার সময় মনে হইতে আসিল মুই মনে হয় টাইটানিকে আছি। লঞ্চে বনে মাদ্রাসাটা দেখতে বেমালা সুন্দর লাগতে আছে। তো গাইস ছাদে বহু ঘুরছি, এখন মোরা নিচে চলে আইছি। আর নিচে দেখছেন বেবাক মানুষ এক লগে চিত হইয়া রইছে। অবশ্য লঞ্চের ডেকে যাওয়ার মধ্যে কিন্তু এক্সের মজা আছে। মোরা এখন যাইতেছি লঞ্চের পিছকুলে, হ্যাঁ এক রেস্টুরেন্ট আছে, যাইয়া দেখমু কি কি খাওয়ান আছে। এই দেখো মনোরে কত দামরা লঞ্চের একটুখানি একটা ইঞ্জিন, মুই বুঝি না এত বড় লঞ্চটারে এডু ইঞ্জিনে টানে কেমনে। তো গাইস মোরা চলে আইলাম রেস্টুরেন্টে, আর এই বেড়ায় মগো দেখিয়া কি হাঁসটাই না দেশে মনে হচ্ছে পাইছি মুরগি, আজ দিমু হালারে কোক। কিন্তু মোরা কি খাইতে আসি, মোরা আইসি দেখতে, এই কথা শুনে বেড়ার মুখ গেছে আন্ধার হইয়ে। তো গাইস খাওয়ান লাওয়ান মোটামুটি ভালোই দেখলাম। যাই হোক আমোয়ানে একটু পরে একথা কইয়া মোরা রেস্টুরেন্ট দিয়ে বাইরে হইলাম।
জ্যোৎস্না রাইতে লঞ্চে করে ভ্রমণ করতে যে কি মজা, হেইয়ে কি তোমরা বুঝবা? তোমরা তো কও মোরা নাকি লঞ্চের পাশা ধরে ঝুলে আসি, একবার বরিশালের লঞ্চে উঠতে এরপর কথা কইও মনুরা। তো গাইস মুই এখন একটু রেস্ট করবো, আর ততক্ষণে তোমাকে দেখামু মগো কেবিনে কি কি আছে। তো গাইস এই হলো মগো কেবিনে, আর মগো কেবিনে এক ফ্যান আর এক টিভি আর একর মধ্যে এক গ্লাস আর জগ আর এক জোড়া জুতা আছে। মুই কখনো লঞ্চ উঠে টিভি দেখি নাই, তাই ভাবলাম একটু টিভি দেখমু। আ আ টিভি ছাড়তে যাইয়ে দেখি টিভির ফেলাকের তারই নেই। তো কি আর করার, একটু রেস্ট লইয়া এখন মোরা যাইতে আছি রাইতের খাওয়ান খাইতে। সো গাইস মোরা কিন্তু আবারও চলে এসেছি রেস্টুরেন্টে, আর এবার মোরা দেখতে না হাসা হাসা খাইতে এসেছি। তো হাতটা ধুইয়া মোরা বইয়ে পড়ছি খাইতে, মগল লাগিয়ে খাওয়ান অলরেডি আইয়ে পড়ছে। তো সবাই খেবে মুরগি মাংস, আমি আবার মুরগি বেশি পছন্দ করি না, তাই আমি মাছ লইলাম। আর মাছের স্বাদটা মোটামুটি খারাপ না, ভালোই আছিল। তো সবাই মিলে একসাথে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে মোরা এখন আবার রুমে যাবো। তো যাওয়ার পথে দোকান দেখে ভাবলাম কিছু কিনে লইয়া যাই, রুমে যাইয়ে খামো আনে, তাই চকলেট আর বিস্কুট কিনে লইলাম। পরে মনে পড়লো পানি নাই, তাই এক পানিও লইলাম। এদিকে জীবন বাইরে কেবিন দিয়ে এক জোড়া জুতা দিছে, হেইয়া গেছে ছিঁড়ে, হেইয়া নিয়ে আবার তানবীর মামা মজা লয়, কি একটা অবস্থা। তো যাই হোক মগো কেনাকাটা শেষ, এখন রুমে যাইয়া ভরপুর খামু। কিন্তু দোতলায় উঠছি পর দেই এক্সের বাতাস নদীতে, তাই ভাবলাম খাওয়ান পরে খামো হানে, আগে বাতাস খাইয়ে লই। ভরপুর বাতাস খাইয়া আড্ডা দিলাম। রাইতের বেলা লঞ্চে করে যাওয়ার সময় এই একটার পর একটা লঞ্চ যাওয়ার দৃশ্যটা এক্সের জোস লাগে। তো যাই হোক মগো ঢাকা ট্যুরের প্রথম পার্ট এই পর্যন্তই। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট লইয়া আইয়া পড়মু আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই মগো লাগিয়ে থাকবেন।